নে ঝালা, এটা মা কিনে দিয়েছে আমাকে, আমি তোকে দেবো না ভাই, তুই ভাই। নে থালা, ওইটা ভালো মিট করবে, ওইটা খা, তুই ভাই আমার গা মারা থালা। ওটা আমি মিট কুন, আমি যাবো না, তাহলে আর মেয়েটা কালো মিট করবে, এটাই কিনে নাই, ওইটাই কিনে মাতে। বলা আছে থালা, এটাই কিনে মাতে, এটা কিনে যাবে, ওইটাতে ভালো কিনে মাতে, ওইটা খা। নে বে, তুই ভাই থালা, নে মিট করলে, তুই ভাই খা। মিট কুনতে প্যাকেটটা ছিঁড়ে দে, মিট কুনতে প্যাকেটটা ছিঁড়ে দে। নে বে, তুই ভাই, তুই নিজে নিজে ছিঁড়ে নেবে থালা। মা তো সব বলবো, মা তো সব বলবো। বলগা থালা বলগা, বাল হবে বলগা। বে কি হচ্ছে কি বে, এত চিল্লাচিল্লি করছিস কেন দুজনাতে? হ্যাঁ তোমার বেটা বাড়া মিট কুটা নিচে না, মা যেতে দিকে খেতে নিচে না, আমাকে যেতে দিতে খেতে নিতে টানাটানি করছে। বে ওইটা আমার বেটা, তোকে কে বলবে? মা বলে না, আমি জানি না, মা বলে না। বাবা তুই যা বললি বললি বাবা, তোর মায়ের সামনে যেন বাবা বলবি না, কেলিয়ে দেবো বোকা চোদাকে। কি ভাই বে কুটকলাই, তোর মা কোথায় গেছে কোথায়? মা মানা করেছে বোনকে। কে মানা করবে? ও মামা, মা নিয়ে আনতে নিয়ে মা। বে থানা বললি কেন বে, মা মারবি বে। তুই বাবা বলবি না না। বে তুই ঠিক জানিস তো মাদুলি আনতে গেছে? আমি জানি গো মামা, গিয়েছে মাদুলি আনতে। ওই থানু মামার কাছে গিয়েছে মাদুলি আনতে। এ এ কুটকলাই কি মনে তোকে একটা 5 টাকার মোটা পারানি কয়েন দেবো, কোথায় গেছে সত্যি করে বলতো? আমি দাও 5 টাকার মোটা কয়েনটা, আমি বলবো। খাটের উপরে বিছানা তলায় আমার কয়েনটা আছে, 5 টাকার কয়েনটা আমি এনে দিচ্ছি এখন, তুই বলতো কোথায় গেছে? মাকে বলবো না বাবা, তাহলে আমাকে মারবে। না না বলবো না, বল। ওই তান্ত্রিক মামার কাছে তামিজার মাদুলি আনতে গিয়েছে, তোমার গায়ে ঠেকে দেবে বলে। আরে সর্বনাশ, দুটো মাদুলি আনবে, একটা তোমার গায়ে ঠেকে দেবে আর একটা ওই ঘরে ভেতরে পুঁতে রেখে দেবে। তো কি করে জানবে এসব কথা? দুটো মাদুলি আনবে, একটা আমার গায়ে ঠেকে দেবে, একটা ঘরে পুঁতে রেখে দেবে। মাই বলছিল ভাবিকে যে তোমাকে ওষুধ করবে, তান্ত্রিক মামার কাছ থেকে মাদুলি আনবে, তোমার গায়ে ঠেকে দেবে, তুমি যাতে খেপা হয়ে যাও। আরে সর্বনাশ, তলায় তলায় মাগিরা ভেতরে ভেতরে কি চাল চাইছে বলে দেখে নিয়ে। তুমি ওই নতুন মেয়েটাকে নিয়ে গেছো মানে ঠেকে দিয়ে তোমাকে খেপা করে দেবে মা। তোর মায়ের ওই পাশে কাটবো, তোর মা তো আমাকে চেনে না, আমাকে যদি ওষুধ করে আর আমার মাথায় যদি কাজ না করে, তোর মায়ের ওই পাশে কেটে নেবো দেখবি আমি। মাটি কেটে নেবো মাটি, সে তোর মা জানে তোর মায়ের আমি কি কাটবো, বাসি না পাশি তখন বুঝবে। বেশ শালা চেঁচুকু, তোর মায়ের সামনে আমাকে বাবা বলে ডাকবি না। এনে তুমি আমার মামা হও না, বাল হয় তোর আমি। তোরা বিস্কুটটা খেলে দুজনে ঝগড়া করবি না, আর এলে তোর মা যদি শুধু কিছু বলবি না, ঠিক আছে? ঠিক আছে, তাহলে তোমার মাথায় মনে নাও, আমি হলুদ মিটমিটটা নেবো। লে লে লে, যেটা নিবি লে দেখা। মানে মাগিরা তলায় তলায় কি ফান ফানছে কিছু তো বুঝতে পারছি না রে বাবা। নে আমি হলুদ মিটমিটটা নেবো, মনে দেবে না মামা। বে ঝগড়া করি না বে, শালা না আছড়ি আছড়ি মারবো। বেন বেন দাও, ঝগড়া করবো না দাও। এ নানি বলবি না, নানি লাগবে তোকে আমায়। ঠিক আছে বে, আমি হলুদ মিটমিট দেখাবো।
আনকা হুসা সিন্দাই হু ছটফট ফটাস। জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা সমাক্ষী শাশ্বতানমক্ষুত ইয়া দেবী সর্বভূতে ওম তারিণী।
ও ছু। কিরে মা নারকেল বেগম, তুই কেন আমাকে স্মরণ করলি? তুই খুব অবাক হয়ে যাচ্ছিস মা নারকেল বেগম, আমি বুঝতে পেরেছি তুই কেন আমাকে স্মরণ করেছিস।
প্রণাম আমার গুরুদেব।
ওঠ বালিকা ওঠ। কি হয়েছে কি মন খুলে বল। আমাকে গুরুদেব সব স্বপ্নে দেখিয়েছে, তবু তোর মুখ থেকে শুনতে চাই কি হয়েছে বল।
তান্ত্রিক বাবা, আমি বড়ই অসহায়, আমি খুব কাটে গজালে লেগে গিয়েছি, তাই আপনার কাছে এসেছি আমি।
বুঝতে পেরেছি রে মা তোর মনের যন্ত্রণাটা।
একটু সামনে আয় তো। তান্ত্রিক বাবা, আমার মেয়ে স্বামীর ঘরে সুখ পেয়েছে না।
কে সেই নির্লজ্জ বেহায়া পাপী যে তোর মেয়েকে সুখ দিচ্ছে না?
তান্ত্রিক বাবা, আমার স্বামী সুখ দিচ্ছে না।
তাই নাকি রে মা? তোর ভাগ্যতে তো কঠিন দুর্ভিক্ষ দেখা দিচ্ছে রে।
সেই জন্যই আপনার কাছে এসেছি তান্ত্রিক বাবা, একটু আমাকে তাবিজ মাদুলি দেন, নাহলে আমার মেয়েটা স্বামীর বাড়িতে ভাত পাবে না।
কেন রে মা নারকেল বেগম, সেই নির্লজ্জ বেহায়া পাপী কি এমন কাজ করেছে যা তোর মেয়ে ভাত পাবে না?
বিয়ে করেছে তান্ত্রিক বাবা, বিয়ে করেছে। ও সুইরের বাচ্চা ফেলা বিয়ে করেছে।
আহ।